এখানে দেখো। Hey guys, welcome back to my channel. তো আজ হচ্ছে 9 তারিখ, মানে 9ই নভেম্বর। তো আমরা আজকে সকাল সকাল আমাদের গ্রামে আজকে যেহেতু সয়লা আছে, তো যাচ্ছি পুজো দিতে। আমি আর আমার বোন, এই দেখো দুজনেই রেডি হয়ে গেছি। তো চলো এখন যাওয়া যাক। আকারে হাই করে দে, হাই। তো এই যে আমরা যাচ্ছি এখন পুজো দিতে। তো চলো, এখন বাজে দুপুর 1টা।
আমি ইন্ট্রোটা একটু ভুল বলে দিয়েছিলাম, কারণ ওখানে বলেছিলাম যে সকাল, কিন্তু এটা সকাল ছিল না। যাই হোক, আমরা এখন দুপুরবেলায় বেরিয়ে পড়েছিলাম।
তো এখন আমরা অনেকটা কাছাকাছি চলে এসেছি। তো চলো এখন আমরা যাচ্ছি। তো এখন আমরা চলে এসেছি। তো এখানে দেখছো কত ভিড়, আর এখন ঠাকুরটাকে নিয়ে যাওয়া হচ্ছিল। আর প্রচুর মানে কি বলবো, মানে এতটাই ভিড় যে আমি ভিড় ঠেলতে ঠেলতে সামনে এগোতেই পারছিলাম না। তো দূর থেকে ঠাকুরটা দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো গেটটা খুব সুন্দরভাবে বানানো হয়েছিল। তো রাতের দিকে আরও বেশি সুন্দর লাগছিল দিনের থেকে। তো দেখো এখানে ব্যান্ড পার্টি সবই করা হয়েছিল। তো আমরা তারপরে গেলাম।
এখানে হরিলুট করা হচ্ছিল, মানে বাতাসা ছড়ানো হচ্ছিল। আর সবাই এখানে মানে এগুলো ঠাকুরের প্রসাদ আর কি। তো সবাই এখানে বাতাসাগুলো করেছিল, আর আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। তো চলো, তো তোমরা অনেকেই জানো না যে সহেলা মানে কি, মানে অনেকেই জিজ্ঞাসা করেছো আমাকে, তো তাদের জন্য বলে রাখি যারা জানো না যে সহেলা মানে হচ্ছে একটা মনসা ঠাকুর। তো এখানে মনসা ঠাকুর পুজো হয়, আর মানে সেই সই পাতানো হয় না, তো এখানে সই পাতানো হয় সন্ধ্যের দিকে। আর এখানে ছাগল বলিও হয়, মানে পুজোর সময় আর কি। তো ঠাকুরটাকে এখানে ঢোকানো হচ্ছিলো এখন, এখন তো দুপুর ছিল, আগেই বলেছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। মন্দিরটা সুন্দরভাবে সাজানো হয়েছিল, আর এখানে ফল টল কাটার ব্যবস্থা হয়েছিল। তো আমি প্রায় মানে 4 বছর 5 বছর ধরে কোনো কিছু অনুষ্ঠানই দেখি না গ্রামের, কারণ 4-5 বছর তো বাইরে ছিলাম পড়াশোনার সূত্রে। তো তাই এবছর ঠিক করেছি যে আমার যত কষ্টই হোক তারপরেও আমি মানে এগুলো একটু এনজয় করতে চাইছি, যেহেতু আমি 4-5 বছর দেখিনি। তো তারপরে আমার এত ভালো লাগছে, মানে খুবই ভালো লাগছে, যেহেতু 4-5 বছর পর আমি আবার দেখছি। আর আমার গ্রাম খুবই ভালো লাগে, কারণ আমাদের গ্রামে তো অনেক কিছু অনুষ্ঠান হয়। তো আমার গ্রাম মানে খুবই ফেভারিট। তো চলো দেখতে থাকো, আর ভিডিওটা কেমন লাগছে তোমাদের অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানাবে অবশ্যই।
তো গাইজ এখন আমরা এক জায়গায় পুজো দিয়ে দিয়েছি, তারপরে আর একটা জায়গায় যাচ্ছি পুজো দিতে। তো একটা বন্ধুর সাথে দেখা হয়েছিল, তো চলো এখন অন্য পাড়ায় পুজোটা দিয়ে দিয়ে আবার সেই রাতে আবার আসবো। তো এই যে এখানে তিতলি, তো চলো যাওয়া যাক।
এখন আমরা আর একটা পাড়ায় এসেছিলাম, কারণ আমাদের গ্রামে মানে দুটো পাড়ায় মানে দুটো ঠাকুর আসে আর কি। তো আমরা এখানেও এখন পুজো দিতে চলে এসেছিলাম। তো চলো ভেতরে যাওয়া যাক। আমাদের গ্রামটা খুবই বড় জানো তো গাইজ, আর যেদিকেই তাকাবে শুধু গাছপালা আর পুকুর। মানে আমাদের গ্রামে প্রচুর পুকুর আছে আর প্রচুর গাছপালা আছে। তো এখানে এলে না পুরো যেন মনটা একদম জুড়িয়ে যায়। তো টাউনের থেকে আমার মনে হয় গ্রাম is better. তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো আমরা এখন কাছাকাছি চলে এসেছি। তো চলো, এই দেখো ঠাকুরটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে। তো এখানে আমি মাঝে মাঝে আসি পুজো দিতে বাবার সাথে, মাও আসে মাঝে মাঝে। তো তাই আমাকে ঠাকুরমশাই জিজ্ঞাসা করছিলেন যে মা আসেনি? আমি বললাম যে না, সন্ধ্যের দিকে আসবে। তো তোমরা একটু বলে দিও কমেন্টে যে তোমাদের কেমন লাগছে। তো চলো এখন ঘর তুলতে যাওয়ার জন্য প্রিপারেশান চলছিল। তো চলো। তো গাইজ এই যে এই মাঠটা দেখছো না, এই মাঠটায় না অনেক মেলা বসে। তো সন্ধ্যের দিকে অনেক মেলাও বসেছিল, তো গেছিলাম সন্ধ্যের দিকে। তো তোমাদেরকে ওটা আমি পরে দেখাচ্ছি। আর কারণ এখন এই দুপুরে আমরা যাইনি, কারণ অনেকটা রোদ হয়ে গেছিলো তো তার জন্য। তো এবার অনেকটা টাইমও হয়ে গেছিলো দুপুরবেলায়, খাওয়ার দেরি হয়ে যাচ্ছিলো, তো তার জন্য আবার বাড়িও যেতে হবে, তো ওর জন্য আর যাইনি। তো দেখতে থাকো। এখন ঘর তুলে চলে এসেছে, তো তোমাদেরকে আমি সেই ভিডিওটাই শেয়ার করছি। তো চলো এখন দেখতে থাকো। তো কেমন লাগছে তোমাদের ভিডিওটা। আর এরকম যদি তোমরা গ্রামের ভিডিও দেখতে চাও তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে ইউটিউবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তো অবশ্যই আমাকে ফলো করে সাপোর্ট করো। তো চলো, তো আমাদের এখন দেখা কমপ্লিট হয়ে গেছে। তো অনেকটা দুপুর হয়ে গেছে যেহেতু, তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। আর এখানে আমি ভয়েসটা দিয়েছিলাম জানো তো, কিন্তু এখানে না মিউজিক বাজছিল, তার জন্য আমি মিউট করে দিয়েছি যাতে না আমার কপিরাইট চলে আসে।
আশ্রমটা
দেখছো না গাইজ, এটা আমাদের গ্রামে আছে, তো খুবই সুন্দর। আমাদের গ্রামে বলছি না অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, আমি ভাবছি একদিন পুরো একটা ভ্লগে দেখাবো।
গাইজ তো আমরা অ্যাট লাস্ট এখন সন্ধেবেলায় বেরিয়ে পড়েছি সয়লা দেখতে। তো বাবা যাচ্ছে স্কুটিতে আর আমি, ভাই আর মা আমরা হেঁটে হেঁটে যাচ্ছি একটু। তো চলো এখন যাওয়া যাক, তারপরে আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পর। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো এটা ছিল সন্ধেবেলার ক্লিপ। তো আমরা সেই প্রথম যেই ঠাকুরটা দেখতে গেছিলাম দুপুরের দিকে, তো সেখানে এসেছিলাম। যেহেতু মা এসেছিলো তো রাতের দিকে একবার দেখতে এসেছিলাম। তো এখানে দেখলাম আর একটা বন্ধুর সাথে দেখা হয়েছিল, তো ওই বন্ধুটার সাথে কিছুটা গল্প করলাম, তারপর আবার বেরিয়ে পড়লাম। তো আরও দু তিনটে বান্ধবীর সাথেও দেখা হয়েছিল। তো তারপরে আবার এটা সেকেন্ড পাড়ায় গেলাম। তো বাবা নিজের মতো গেছিলো, তো আমি মা আর ভাই এখানে গেলাম। তো আমরা এখানে যাচ্ছিলাম, তো চলো এবার ভেতরে যাই। তো আমি ভাইকে বললাম যে একটু হাই করে দে, আর ভাই দেখো তোমাদেরকে এখানে হাই করে দিল। আর তারপর আমরা গল্প করতে করতে চলে গেলাম। তো ভাই আমার কাছ থেকে ফোনটা নিয়ে কখন যে ভিডিও শ্যুট করে দিয়েছে আমি নিজেও জানি না। তো যাই হোক, ক্লিপটা খুব ভালো লেগেছে তাই আমি অ্যাড করে দিলাম।
দেখো গাইস, সন্ধে হতে না হতেই অনেক মানুষের ভিড় জমে গেছে, আর মেলাটাও কত সুন্দরভাবে সাজানো হয়েছে আর কি। আর কি বলবো গাইস, তো এখানে সবাই মানে কি বলবো সইও পাতাচ্ছিল। তো আমি যখন ছোট ছিলাম তখনই সই টই পাতাতাম, এখন বড় হয়ে গেছি তো এখন আর ওইসব করি না। তো যাই হোক, তো চলো এখন ভেতরে যাওয়া যাক। তো আমরা এখন চলেই এসেছি কাছাকাছি, তো চলো এখন মন্দিরটায় যাওয়া যাক। তো আমি দিনের দিকে এই ঠাকুরটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তবুও রাতের দিকে একবার শেয়ার করে দিলাম। এটা রাতের ক্লিপ ছিল। তো যাই হোক, আর বলেছিলাম যে আমার কিছু বন্ধু বান্ধবীর সাথে দেখা হয়েছে, তো চলো তাদের সাথে তোমাদের একটু পরিচয় করিয়ে দিই।
হাই বল, এখানে দেখা হয়ে গেছে, তুই একটু হাই বলে দে রে।
তো এরা আমার খুব ছোটোবেলাকার বান্ধবী, মানে স্কুল লাইফের বলতে পারো। তো একই গ্রামে আমাদের বাড়ি, কিন্তু তা সত্ত্বেও আমাদের দেখা হয় না। যাই হোক, আমি তো নিজেই বাড়ি আসি না। তো অনেকদিন পর যখন দেখা হয় জানো তো গাইস, মনটা খুব মানে ভালো লাগে, ছোটোবেলার বন্ধু বান্ধব। তো তারপর আবার চলে গেলাম মেলার ভেতরে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে কী কী আছে মেলার মধ্যে। তো তারপরে আবার আমার দাদার সাথে দেখা হয়ে গেছে। তো দাদা দেখো তোমাদেরকে এখানে হাই করে দিল। তো তারপর আমি আবার চলে গেলাম রীতিমতো। তো চলো এখন ভেতরে যাওয়া যাক।
এখানে আমি আর ভাই পোজ মেরে নিচ্ছিলাম। আর দেখো বাবাকে, বাবা তো খুবই বিরক্ত হচ্ছে ভিডিও করা দেখে আমার। তারপরে দেখো আমার ফ্যামিলির অনেকজনই এখানে গিয়েছিল, তো ওরা আলাদা গিয়েছিলো, আবার ওদের সাথে দেখা হয়ে গেছে, তাই ওদেরকে একটু ভিডিওর মধ্যে নিয়ে নিলাম। তো মেলাটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল, আমারও খুব ভালো লাগছিলো। আর বাচ্চা ছেলেদের এই যেটা লাফায় না, আমি নামটা অবশ্য জানি না, তো এটা আমার খুবই ভালো লাগছিলো। যাই হোক, তো ছোটোবেলায় আমি এসব কোনোদিনই করিনি, কারণ আমার না খুবই ভয় লাগতো। আর সবচেয়ে বেশি ভয় লাগতো নাগরদোল্লায় চড়তে। তো আমি মনে হয় সারা জীবনে একবারই নাগরদোল্লায় চেপেছি, তাই এখানে আমি এসব রিস্কগুলো আর নিই না। তো তারপরে আবার একটু এই দেখো এখানে এই বেলুনগুলো না খুবই ভালো লাগে। আমার বোন যদি আসতো তো বেলুন নিয়েই বাড়ি যেত। তো যাই হোক, এখন আমরা বেরিয়ে পড়লাম, আমি বাবা আর ভাই আমরা স্কুটিতে করে বাড়ি চলে এলাম। তো চলো।
হে গাইজ, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর যারা ফেসবুকে দেখছো তারা অবশ্যই ফলো বাটনটি ক্লিক করে রাখো, আর যারা ইউটিউবে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো।